আসসালামু আলাইকুম। আজকে আমরা ফাইনাল ডেস্টিনেশনের ওয়ান নিয়ে কথা বলবো। ফাইনাল ডেস্টিনেশনের ওয়ানের সম্পূর্ণ ব্যাখ্যা দিব আজকে। আগের পর্বে আপনারা দেখেছিলেন ফাইনাল ডেস্টিনেশনের পাঁচটি সিরিজ, পাঁচটি সিরিজ নিয়েই আমি হালকা করে একটু কথা বলে গিয়েছিলাম। ফাইনাল ডেস্টিনেশন ওয়ান একটি জনপ্রিয় হরর থ্রিলার মুভি, যা অদৃষ্টের খেলা এবং মৃত্যুর অবধারিত শক্তির উপর ভিত্তি করে নির্মিত। মুভিটির মূল ধারণা হলো, মৃত্যু যদি তোমাকে একবার বেছে নেয় তাহলে কোনোভাবেই তা এড়িয়ে যাওয়া সম্ভব নয়। এটি পরিচালক জেমস ও পরিচালিত এবং জেফ্রি রেডিকের লেখা একটি গল্পের উপর ভিত্তি করে নির্মিত করা হয়েছে। কাহিনীকে কেন্দ্রীয় চরিত্রে অ্যালেক্স ব্রাউনিং, যে তার স্কুলের বন্ধুদের সাথে একটি শিক্ষামূলক সফরে ফ্রান্সের প্যারিসে যাচ্ছিল। তারা ফ্লাইট নাম্বার একশো আশিতে উঠতে যাচ্ছিল, কিন্তু বিমানে ওঠার পর অ্যালেক্স হঠাৎই একটি বিভীষিকাময় স্বপ্ন দেখে। সে দেখে বিমানটি আকাশে উড়ার কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ বিস্ফোরণে ধ্বংস হয়ে যায় আর সকলেই মারা যায়। স্বপ্নের ধাক্কায় অ্যালেক্স আতঙ্কিত হয়ে ওঠে এবং চিৎকার করে সবাইকে সতর্ক করতে থাকে। তার অস্বাভাবিক আচরণে বিমানের কর্মীরা তাকে ও তার কয়েকজন সহপাঠীকে বিমান থেকে নামিয়ে দেয়, যার মধ্যে ছিল Claire Claire Rivers, Carter Horton, Terry chain Chaney, Billy Hitchcock, Todd Wagner, Valerie Lewton. Claire Rivers ছিল একটি শান্ত স্বভাবের একটি মেয়ে। কার্টার হর্টন ছিল রাগী, উদ্যত এক কিশোর। টেরি চ্যানেল ছিল কার্টারের প্রেমিকা। বিলি হিচকক ছিল একটু বোকাশোকা টাইপের ছেলে। টড ওয়াগনার ছিল অ্যালেক্সের ভালো বন্ধু। ভ্যালারি লিউটন ছিল একজন শিক্ষিকা। তাদের সবাই বিমান থেকে নেমে যায় আর কিছুক্ষণের মধ্যেই তাদের সামনে বাস্তবেই সেই বিমানটি বিস্ফোরণ হয়। বিমানে না উঠতে পারায় প্রথমে তারা নিজেদের ভাগ্যবান মনে করছিল, কিন্তু কিছুদিন পর অ্যালেক্স বুঝতে পারে তারা আসলে মৃত্যুর তালিকা থেকে পালিয়ে এসেছে, কিন্তু মৃত্যু তাদের ছেড়ে যায়নি। অ্যালেক্স ও তার বন্ধুরা বুঝতে পারে যে তারা ঠিক এই ক্রমানুসারে মারা যাওয়ার কথা ছিল, সেই ক্রমানুসারেই মৃত্যু তাদের একে একে হত্যা করছে।
টডের মৃত্যু হয়। টডের মৃত্যু হয় তার বাথরুমে শেভ করতে গিয়ে দুর্ঘটনাবশত পা পিছলে পড়ে এবং কাপড় শুকানোর তার গলায় পেঁচিয়ে যায়। সে দম বন্ধ হয়ে মারা যায়। কিন্তু এটি নিছক একটি দুর্ঘটনা মনে হলেও অ্যালেক্স বুঝতে পারে এটি আসলে মৃত্যু তার দাবি জানাচ্ছে। মিস লিউটনের মৃত্যু হয় অ্যালেক্স মিস নিউটনেরও মৃত্যু হয়ে যায় এর পরপরই। অ্যালেক্সের শিক্ষিকা মিস লিউটন তার বাড়িতে থাকাকালীন অদ্ভুত কিছু ঘটনা ঘটে। গরম চায়ের কাপ ফেটে যায়, কম্পিউটার বিস্ফোরিত হয় এবং কাচের টুকরা তার গায়ে ঢুকে যায়। এরপর রান্নাঘরের ছুরি তার বুকে ঢুকে গিয়ে সে মারা যায়। টেরির মৃত্যু হয় কার্টার রেগে গিয়ে গাড়ি নিয়ে রাস্তায় বের হয়ে যায় এবং টেরি তাকে শান্ত করতে চাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই একটি দ্রুতগতির বাস এসে টেরিকে চাপা দিয়ে মেরে ফেলে। কার্টার একটি রেল লাইনের উপর তার গাড়ি নিয়ে আটকে পড়ে এবং ট্রেন আসছিল, কিন্তু ঠিক শেষ মুহূর্তে সে বেরিয়ে আসতে সক্ষম হয়। ফলে তার মৃত্যু পিছিয়ে যায়, যা এই নিয়মের ব্যতিক্রম হয়ে দাঁড়ায়। তারপর হয় বিলির মৃত্যু। কার্টার যখন বেঁচে যায় তখন সবাই ভাবে মৃত্যুর তালিকা বদলে গেছে, কিন্তু মুহূর্তের মধ্যেই ট্রেনের একটি ধাতব টুকরো উড়ে গিয়ে বিলির মাথা কেটে ফেলে। কিভাবে তারা বাঁচার উপায় খুঁজে পাবে? ক্লিয়ার ও অ্যালেক্স বুঝতে পারে যে মৃত্যুর তালিকা পরিবর্তন করা সম্ভব যদি কেউ অন্য কারোর জন্য নিজের জীবন উৎসর্গ করে। তাই অ্যালেক্স নিজেকে উৎসর্গ করতে চায়। ছয় মাস পর অ্যালেক্স, ক্লিয়ার ও কার্টার প্যারিসে ঘুরতে যায়। তারা মনে করে তারা হয়তো মৃত্যুকে ফাঁকি দিয়ে ফেলেছে, কিন্তু ঠিক তখনই একটি অদ্ভুত দুর্ঘটনায় কার্টার মারা যায়। অর্থাৎ মৃত্যু কখনো কাউকে ছেড়ে যায় না। এটাই ফাইনাল ডেস্টিনেশন ফিল্মের মূল বার্তা। ফিল্মটি বোঝাতে চেয়েছে যে মৃত্যু অবধারিত, যে ক্রমে কারো মৃত্যু নির্ধারিত নয়, সেটি পরিবর্তন করা সহজ নয়। অ্যালেক্স বারবার চেষ্টা করে নিজের ভাগ্য পরিবর্তন করতে, কিন্তু শেষ পর্যন্ত মৃত্যু নিজের পরিকল্পনা কার্যকর করেই ছাড়ে। সিনেমার শেষে কার্টারের মৃত্যু দেখিয়ে বোঝানো হয় যে মৃত্যুর হাত থেকে পালানো সম্ভব নয়। মৃত্যুর তালিকা শুধু বদলে যায়, কিন্তু থামে না। ফাইনাল ডেস্টিনেশন শুধুমাত্র একটি হরর ফিল্ম নয়, এটি ভাগ্য, মৃত্যু এবং জীবনের অনিশ্চয়তা সম্পর্কে গভীর চিন্তার জন্ম দেয়। সিনেমাটির প্রতিটি মৃত্যু এভাবেই দেখানো হয়েছে যেন মৃত্যুর শক্তি একটি পরিকল্পিত ছকের মধ্যে কাজ করে। আপনি যতই পালাতে চান, শেষ পর্যন্ত মৃত্যু আপনাকে খুঁজে বের করেই ফেলবে। এটি ফিল্মের মূল বার্তা।
গল্পটি শোনার জন্য ধন্যবাদ। আশা করি আপনারা নেক্সট সিরিজটার গল্প শুনতে ইচ্ছুক। ধন্যবাদ।